আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে ভিডিওতে জানবো কোন দশ ব্যক্তি জান্নাতি হবে কিংবা দশজন ব্যক্তি জাহান্নামে যাবে না। এক, হাদিসে আছে সরল সরল মানুষ জান্নাতে যাবে। দুই, একতাবাদ সাক্ষ্যদাতা মানুষও জান্নাত পাবে। তিন, সিজদা চিহ্ন রয়েছে যার শরীরে। চার, আল্লাহ তাআলার জন্য অশ্রুবিগলিত চোখ। পাঁচ, যার সন্তান শহীদে মৃত্যুবরণ করে। ছয়, যারা জোহরের সুন্নাহ নামাজের প্রতি যত্নশীল। সাত, সূর্যোদয় থেকে সূর্য অস্ত আগে নামাজ আদায়কারী। আট, যে অন্যের সম্মান রক্ষা করে। নয়, যে ব্যক্তি দুই ঠান্ডা নামাজ পড়ে। দশ, ফরজ ও আসরের সালাত আদায়কারী। সকলে একবার হলেও সুবহানাল্লাহ বলে যাবেন।